আমাদের জীবনটা খুবই ছোট, তাই আমাদের সবার আগে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। আপনি কতটা ভালো থাকবেন সেটা আপনার নিজের উপরেই ডিপেন্ড করে। তাই আমি নিজেকে ভালো রাখতে সব করতে পারি। নিজেকে ভালো রাখতে হলে প্রথমে যে কাজ করতে হবে সেটা আপনার নিজের প্রতি যত্ন নিতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। আর ভিডিওর শুরুতেই তো দেখালাম আমার চুলের কতটা খারাপ অবস্থা, তাই এই চুলকে ঠিকঠাক করতে চলে আসলাম প্রিয়াঙ্কাস মেকওভার অ্যান্ড সেলুনে। আমার চুলের এতটাই খারাপ অবস্থা সেটা দেখে বুঝতেই পারছেন, চুল এতটা ভেঙে ভেঙে পড়েছে যেন মনে হচ্ছে টু স্টেপ করে কেটেছি। আমার চুল খুবই পাতলা, আর একটু বেশি ছিল, কিন্তু টাইফয়েড হয়ে যাওয়ার পর কিছু কিছু জায়গাতে এমনভাবে চুল উঠে গেছে, পরে আর ওগুলো বেরই হয়নি। বাট যতটুকু আছে ততটুকুকে একটু খুব সুন্দরভাবে ঠিকঠাক করে নিতে হবে। পার্লারে এসে আমার চুলটা দেখে ভাবি বলে, তোর চুলের তো খুবই খারাপ অবস্থা। আমি বললাম এই চুলটা কি করলে ঠিকঠাক হবে এটা বলো। ভাবি আমাকে সাজেশন দেয় বোটক্স করার জন্য। আর আমার চুলের কতটা চেঞ্জ এসেছে সেটা কিন্তু আমি ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। আমার চুল যেহেতু খুবই পাতলা, আমি চেয়েছিলাম খুব ন্যাচারাল ভাবে যেন চুলটা স্ট্রেট হয়। আমি দেখেছি রিবন্ডিং এর সময় দুই তিনজন মিলে একসাথে একইভাবে চুল স্ট্রেট করতে, বাট এই জিনিসটা আমি খুব বেশি ভয় পেতাম। কিন্তু বোটক্সে অনেক বেশি স্ট্রেট করা হয় না, এটা ন্যাচারাল ভাবেই স্ট্রেট করা হয়। একদিন আমাকে চুলটা সোজা করে রাখতে হয়েছে আর চুল ভিজানো যায়নি। একদিন পর আমি পার্লারে চলে গিয়েছিলাম। শুরুতেই আপু আমাকে খুব সুন্দরভাবে অয়েল ম্যাসাজ করে দেয়, এত সুন্দরভাবে অয়েল ম্যাসাজ করে দেয় আমার তো একদমই ঘুম পেয়ে যাচ্ছিল। তারপর আমি ওয়াশ করে নিলাম। আর আজকে আমি হেয়ার স্পা করব। এমনিতেও নর্মাল ওয়াশ করা যেত, বাট হেয়ার স্পা করলে চুলটা আরো বেশি সুন্দর হবে। আর আমাদের সবার উচিত অন্তত মাসে একবার হলেও হেয়ার স্পা করা অ্যান্ড ফেসিয়াল, পেডিকিউর, ম্যানিকিউর সবকিছুই করা। তারপরে এখানে হেয়ার স্পার জন্য আপু ক্রিম লাগাচ্ছে। আর পার্লারের প্রতিটা আপুই কিন্তু অনেক বেশি ভালো, খুবই যত্ন সহকারে কাজ করে।
করে।
আমি আমার যে কোনো কাজ প্রিয়াঙ্কাস মেকওভার অ্যান্ড সেলুন থেকেই করি। এখানে সাজ থেকে শুরু করে প্রত্যেকটা ট্রিটমেন্ট অ্যান্ড প্রত্যেকটা সার্ভিসই অনেক বেশি ভালো। আপনারা অনেকেই আছেন যারা এই পার্লারের সার্ভিস নিয়ে ভালো লেগেছে, আবার অনেকেই আছে যারা নেননি। যারা নেননি তারা অবশ্যই একবার করে হলেও যে কোনো সার্ভিস নিয়ে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লেগেছে। দেখতেই পাচ্ছেন আপু কত যত্ন সহকারে কাজ করছে। আমি তো ঠিক করেছি এখন থেকে প্রতি মাসে facial, pedicure, manicure and hair spa করবই করব। এটা আমি প্রতিবারই বলি, বাট কেন জানি সময় হয় না বা করা হয় না, তো এখন থেকে প্রতি মাসেই করব। আর আপনারাও সব সময়ের মাঝে নিজের জন্য একটু সময় বের করে চলে আসুন পার্লারে, কারণ আমাদের যত্ন আমাদের নিজেদেরকেই নিতে হবে। আমি খুবই সরি, সব কাজ শেষ হয়ে যাওয়ার পর আমি কোনো ভিডিও নিতে পারিনি। আসলে আমি খুবই তাড়াহুড়ো করে পার্লার থেকে বের হয়ে গেছি। আমার চুলের কতটা চেঞ্জ এসেছে ইনশাল্লাহ আমি নেক্সট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এবার আপনাদেরকে বলি প্রিয়াঙ্কাস মেকওভার অ্যান্ড সেলুনে আপনারা কিভাবে আসবেন। এটা হলো রাজশাহী মালোপাড়া মহিলা কলেজ থেকে একটু সামনে গেলেই দেখতে পারবেন প্রিয়াঙ্কাস মেকওভার অ্যান্ড সেলুন। আর তাছাড়াও আমি প্রিয়াঙ্কাস মেকওভার অ্যান্ড সেলুনের পেজ লিঙ্ক আমার ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা তাদের সাথে কথা বলে চলে আসতে পারেন এই পার্লার।